একটা ভালো খবর, ত্রিপুরাকে নেশামুক্ত করার জন্য ত্রিপুরা পুলিশের তরফ থেকে যে একটি ইনিশিয়েটিভ, সেই ইনিশিয়েটিভের অঙ্গ হিসেবে আজকে গোপন সূত্রের উপর খবরের উপর ভিত্তি করে ওসি দামছড়া সঞ্জয় মজুমদার একটা গাড়ি, যেটার নাম্বার হলো TR zero one BV zero five nine five, এটা একটা হুন্ডাই গাড়ি, যেটা আপনাদের সামনে আছে এখানে। সেই গাড়িটাকে ডিটেইন করে তল্লাশির সময় সেই গাড়ির থেকে টোটাল একশো সাতাত্তর কেসে কেস হিরোইন এটা সিজ করা হয়েছে। এক একটা কেসের মধ্যে বারো থেকে তেরো গ্রাম করে হিরোইন আছে, যেটা আমরা এখন একুরেট ওজন করব প্রত্যেকটা। ইনিশিয়ালি এখানে দুই কেজি একশো পঞ্চাশ গ্রামের মতো হিরোইন আছে। একুরেট ওজন করলে একটু এদিক সেদিক হবে। এটা খোলা বাজারে বিক্রি হয় না, কালো বাজারে যে বিক্রি হয় প্রায় পঁচিশ কোটি টাকার মাল আছে এখানে। গাড়িটাকে সিজ করা হয়েছে। গাড়ির মধ্যে আমরা দুইজন পেয়েছিলাম, একজন শহীদুল রহমান, বাড়ি সোনামুড়া কুলুবাড়ি, আর একজন জসিম উদ্দিন ঠাকুরমুড়া সোনামুড়া। তাদের দুইজনকে অ্যারেস্ট করা হয়েছে। দামছড়া থানাতে একটা এনডিপিএস এর কেস নেওয়া হয়েছে। সেই মামলাতে আর যারা যারা যুক্ত আছে তাদেরকে আমরা অ্যারেস্ট করব, তদন্ত চলছে। ধন্যবাদ।